Hey hello সবাইকে, দুই হাজার পঁচিশ সালের ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ অ্যাডমিশন টেস্টের লিখিত পরীক্ষার জন্য বেস্ট একটা সাজেশন নিয়ে আসলাম আপনাদের জন্য। কেন বেস্ট বলছি তা এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন এবং এই সাজেশনটির পিডিএফ ফাইলটি কিন্তু ডাউনলোড করতে পারবেন এবং কিভাবে ডাউনলোড করবেন তা ভিডিওতে বলে দিব। তো চলুন এই সাজেশনটি সম্পর্কে আরও বিস্তারিত জেনে নেওয়া যাক। আমাদের এই সাজেশনটি আইসিটি এবং ফ্রিল্যান্সিং বিষয়ের উপরে ভিত্তি করে বানানো হয়েছে, তাই আপনি যে কোনো ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের অ্যাডমিশনের জন্য এই সাজেশনটি ফলো করতে পারেন। আপনি নিশ্চয়ই দেখেছেন থাম্বনেইলে বলা হয়েছে লিখিত পরীক্ষার সাজেশন। তাহলে আপনার মনে প্রশ্ন আসতে পারে যে মৌখিক পরীক্ষার সাজেশন কোথায় পাবো। আপনাদের উদ্দেশ্যে বলে রাখি, আমাদের চ্যানেলে ইতিমধ্যে দুইটি সাজেশন দেওয়া রয়েছে, সেখানে লিখিত ও মৌখিক পরীক্ষার বিষয়ে যাবতীয় সকল কিছু আলোচনা করা হয়েছে। এই ভিডিও দুইটি দেখলে মৌখিক পরীক্ষা নিয়ে আর কোনো টেনশন থাকবে না। তো এবার আমরা সাজেশনটির মেইন পার্টে চলে আসি। এই সাজেশনে আমরা পঁয়ষট্টিটি প্রশ্ন রেখেছি এবং সেই প্রশ্নগুলোর বাংলা অর্থ, সঠিক উত্তর সবুজ চিহ্ন দিয়ে দেখিয়ে দেওয়া হয়েছে এবং রয়েছে সহজে বিশ্লেষণ এবং অতিরিক্ত তথ্য, যা এই সাজেশনটিকে বেস্ট করে তুলেছে। তো চলুন আমরা সাজেশনের প্রশ্নের ধরনগুলো দেখে নিই। তো আমাদের first question, what is the web browser used for? একটি ওয়েব ব্রাউজার কী কাজে ব্যবহৃত হয়? Accessing websites and web content. How to rearrange slide order? Drag and drop in slide sorter. একটি স্ট্যান্ডার্ড মাউসের বোতাম সংখ্যা দুইটি। How can you use Twitter list to engage your audience more effectively? By using your list to engage users. What is the purpose of a social content calendar? একটি সোশ্যাল কন্টেন্ট ক্যালেন্ডারের উদ্দেশ্য কি? To schedule and plan the content in advance. Content আগেভাগে সময় নির্ধারণ ও পরিকল্পনা করতে। What is the purpose of the title bar? Title বারের কাজ কি? To display the name and location of the document. M S Excel কোন ধরনের program? Spreadsheet program. Which ribbon tab in Microsoft Word contains commands related to adding and formatting shapes, images and smart art? Insert. What is the default alignment of text in Microsoft Word? Left. Which is the elements of the Wi-Fi network? Wi-Fi network উপাদান সমূহ কি? Access point, Wi-Fi cards, safeguards, all of the above. উপরের তিনটাই মূলত ওয়াইফাই নেটওয়ার্কের উপাদান সমূহ, তাই এইখানে আমরা সঠিক উত্তরটা অল অফ the above দিব। What is the name of the program or service that lets view email messages? Email client. What are the primary goal of client using Upwork? Upwork ব্যবহারকারী ক্লায়েন্টের প্রধান উদ্দেশ্য কি? To find and hire freelancers for various task and project. বিভিন্ন কাজ ও প্রকল্পের জন্য ফ্রিল্যান্সার খুঁজে বের করা এবং নিয়োগ দেওয়া। What is an Upwork rising talent? Upwork rising talent কি? A freelancer who is actively looking for new opportunities. একজন ফ্রিল্যান্সার যিনি সক্রিয়ভাবে নতুন সুযোগ খুঁজছেন। Where does the work done success and analytics skill report used? A tool Upwork clients use to evaluate freelancers and agencies. How does Upwork handle freelancers who violate its terms of service? Take disciplinary actions and chance to correct their actions. What is the main goal of a freelancer's websites or portfolio?
To showcase their skills and experience. What is social media optimization? Social media optimization কি? Creating content which easily creates publicly via social networks. তো এখানে আমরা নতুন একটা সেকশন অ্যাড করেছি, সেটা হচ্ছে চলুন সহজে জেনে নেই। তো এই সেকশন থেকে মূলত আমরা সোশ্যাল মিডিয়া অপটিমাইজেশন বা এসএমও সম্পর্কে অতিরিক্ত আরও তথ্য আমরা জেনে নিতে পারবো। সোশ্যাল মিডিয়া অপটিমাইজেশন এসএমও হলো এমনভাবে সোশ্যাল মিডিয়াতে কন্টেন্ট তৈরি ও প্রচার করা যাতে সেটি সহজে মানুষের মাঝে ছড়িয়ে পড়ে এবং জনপ্রিয়তা পায়। এর মাধ্যমে ব্র্যান্ড বা প্রোডাক্টের পরিচিতি বাড়ে এবং ব্যবহারকারীর সংখ্যা বৃদ্ধি পায়। What is the shortcut to group, অর্থাৎ গ্রুপ করার শর্টকাট কি, সেটা হচ্ছে কন্ট্রোল প্লাস জি। চলুন সহজে জেনে নিই। গ্রুপ হলো একটি ক্রিয়া বা অ্যাকশন যার মাধ্যমে একাধিক অবজেক্টকে একত্র করা হয়। এখন অবজেক্ট কি? কোনো বস্তু বা উপাদান যা দেখা বা ছোঁয়া যায়। তো অবজেক্টের আমরা আবার এখানে তিনটা ক্যাটাগরি করেছি, সেটা হচ্ছে সাধারণ অর্থে কম্পিউটার বা ডিজাইনে এবং প্রোগ্রামিং এর ক্ষেত্রে। তো সাধারণ অর্থে চেয়ার, টেবিল, খাতা, কলম ইত্যাদি, অর্থাৎ কোনো যে কোনো বস্তু যা ধরা বা ছোঁয়া যায়। এরপরে আসি কম্পিউটার বা ডিজাইনের ক্ষেত্রে গ্রাফিক, ছবি, টেক্সট বক্স বা শেপ, এবং প্রোগ্রামিং এর ক্ষেত্রে একটি প্রোগ্রাম ইউনিট যাতে ডাটা ও ফাংশন থাকে। How many types of image, কত প্রকার ইমেজ রয়েছে, সেটা হচ্ছে দুই প্রকার। তো চলুন সহজে জেনে নেই, র্যাস্টার ইমেজ আর একটা হচ্ছে vector image. Control plus B shortcut for bold, অর্থাৎ কন্ট্রোল প্লাস বি শর্টকাটটি ব্যবহার করা হয় কোনো লেখাকে বোল্ড করতে। What is a group object? একটি গ্রুপ অবজেক্ট কি? A collection of selected object group together as one unit. একটি গ্রুপ অবজেক্ট হলো একাধিক নির্বাচিত অবজেক্টকে একত্রিত করে একটি একক ইউনিটে পরিণত করা। এখান থেকে আপনারা খুব সহজে গ্রুপ, গ্রুপ এবং গ্রুপ অবজেক্ট সম্পর্কে এখান থেকে জেনে নিতে পারবেন। গ্রাফিক ডিজাইন সফটওয়্যার নেম, এটা হচ্ছে Adobe Photoshop. Which one is social media platform? Facebook. Graphics card is related to image. Which is a system software? এটা হচ্ছে operating system. Full form of I C T, information and communication technology. এই ক্ষেত্রে অবশ্যই স্পেলিংটা আমাদেরকে দেখতে হবে, অপশনগুলো একই রকম মনে হলেও স্পেলিংটা আমাদেরকে দেখে যেটা সঠিক মনে হবে সেটা আমাদেরকে চুজ করতে হবে। Web page designing language H T M L. Which is not related to internet, এটা হবে Photoshop. Which is not a M S Office program, এটা হবে হচ্ছে Photoshop, M S Word, M S Excel, M S Access, এগুলো সব হচ্ছে M S Office program. Shortcut key to cut, cut করার শর্টকাট হচ্ছে কন্ট্রোল প্লাস এক্স। এরপর হচ্ছে ডাটা স্টোরেজ ডিভাইস, এটা হবে হচ্ছে pen drive. Which is input device, keyboard. Which is output device, monitor. What does C P U stand for? Central processing unit, কেন্দ্রীয় প্রক্রিয়াকরণ একক বা unit. What does U R L stand for? Uniform resource locator. What is a web browser? Chrome. এখান থেকে আমরা খুব সহজে আরো কিছু বিষয় জেনে নিতে পারি, সেটা হচ্ছে যে গুগল হচ্ছে একটি সার্চ ইঞ্জিন, ফেসবুক হচ্ছে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম, ক্রোম হচ্ছে ওয়েব ব্রাউজার এবং ইয়াহু হচ্ছে search engine and web portal. Okay, তো এইখান থেকে আমাদের এই রিলেটেড যে প্রশ্নগুলো যদি হয় আমরা কিন্তু এখান থেকে আরো কিছু অ্যাডিশনাল তথ্য পেয়ে গেলাম। এরপর রয়েছে Google Drive is use to, স্টোর ফাইলস অনলাইন, অর্থাৎ ফাইল অনলাইনে সংরক্ষণ করার জন্য মূলত গুগল ড্রাইভ ব্যবহার করা হয়। Shortcut key to paste, paste করার শর্টকাট কি, অর্থাৎ কোনো কিছু আমরা কপি করলাম এবং সেটাকে যদি আমরা কিবোর্ডে পেস্ট করতে চাই সেটার শর্টকাট হচ্ছে কন্ট্রোল প্লাস ভি, এবং বাকি শর্টকাটগুলো কি জন্য ব্যবহার করা হয় সেটাও কিন্তু আমরা এখানে উল্লেখ করে দিয়েছি। What are the links from other sites called? অন্য ওয়েবসাইট থেকে আসা লিঙ্কগুলোকে কি বলা হয়? সেগুলোকে বলা হয় হচ্ছে backlinks. PowerPoint is used for making presentations, presentation তৈরিতে পাওয়ার পয়েন্ট ব্যবহার করা হয়। Which file format is used to save documents in M S Word? এটা হবে হচ্ছে ডক্স। এখান থেকে আমরা খুব সহজে ফাইল ফরম্যাট সম্পর্কে আরও অ্যাডিশনাল কিছু তথ্য এখান থেকে জেনে নিতে পারবো। এরপরে আসি, What is the purpose of zoom? To magnify or reduce the view of the document. What does H T T P stand for? Hypertext Transfer Protocol. এখান থেকে আমরা আরো কিছু অ্যাডিশনাল তথ্য জেনে নিতে পারবো, সেটা হচ্ছে যে এইচটিটিপিএস, ঠিক আছে, এইচটিটিপিএস এর ফুল ফর্ম হচ্ছে hypertext transfer protocol secure. এইচটিটিপির full form আমরা জেনেছি হাইপারটেক্সট ট্রান্সফার প্রোটোকল এবং এস ইকুয়ালস টু সিকিউর। এখানে আমরা দুইটা লিঙ্ক দিয়েছি, সেটা হচ্ছে যে এই যে এখানে লেখা রয়েছে এইচটিটিপিএস আর এখানে রয়েছে এইচটিটিপি, অর্থাৎ উপরের লিঙ্ক যেটা রয়েছে এটা কিন্তু সিকিউর লিঙ্ক এবং নিচেরটা কিন্তু সিকিউর লিঙ্ক না, ঠিক আছে। তো যেটা সিকিউর লিঙ্ক সেটা শেষে কিন্তু এই এসটা যুক্ত হবে। এক্সেলে সেল রেঞ্জ কি? নির্দিষ্ট এলাকার সেলগুলি। একটি ইনস্টাগ্রাম ভিডিও সর্বোচ্চ দৈর্ঘ্য কত? এখানে রয়েছে ষাট সেকেন্ড। দেখার বিষয় হচ্ছে ইনস্টাগ্রামের বিভিন্ন ধরনের ভিডিও কিন্তু রয়েছে, যেমন Instagram story, Instagram reel, Instagram feed video, Instagram live video. তো ইনস্টাগ্রামের ভিডিও সম্পর্কিত যদি কোনো প্রশ্ন হয়ে থাকে, যাতে করে আমরা সবগুলো কভার করতে পারি, এই জন্য কিন্তু আমরা এখানে গ্রাফটা কিন্তু দিয়ে দিয়েছি সুন্দর মতো। এখান থেকে আরো অ্যাডিশনাল তথ্যগুলো পেয়ে যাবেন। কোন ফর্মুলাটি ব্যবহার করে আপনি একটি সংখ্যাকে নির্দিষ্ট দশমিক স্থানে পৌঁছাতে পারেন? এটা হবে হচ্ছে round formula. What is the Upwork Data Science and Analytics Skill Test? Upwork Data Science and Analytics Skill Test কি? A test to assess a freelancer's knowledge and skills in data science and analytics. একটি পরীক্ষা যা ফ্রিল্যান্সারের ডেটা সায়েন্স এবং বিশ্লেষণ বিষয়ে জ্ঞান ও দক্ষতা মূল্যায়ন করে। Control plus D shortcut for. তো কন্ট্রোল প্লাস ডি শর্টকাটটি কিন্তু এমএস ওয়ার্ডে এক ধরনের কাজ করে এবং এক্সেলে কিন্তু আরেক ধরনের কাজ করে। এমএস ওয়ার্ডে ফন্ট ফরম্যাটিং ডায়লগ বক্স খোলার জন্য এই শর্টকাটটি ব্যবহার করা হয় এবং এক্সেলে ফিল ডাউন অর্থাৎ উপরের সেলের ডাটা নিচে কপি করার জন্য কিন্তু এই শর্টকাটটি ব্যবহার করা হয়। What does S E O stand for? Search engine optimization. Which of the following is the most popular search engine? নিম্নলিখিত কোনটি একটি জনপ্রিয় search engine? Bing, Yahoo, Google. এই তিনটি কিন্তু জনপ্রিয় সার্চ ইঞ্জিন, তবে এদের মধ্যে কিন্তু গুগল কিন্তু সবচেয়ে বেশি জনপ্রিয়। তো এখানে যেহেতু অপশন দেওয়া রয়েছে অল অফ the above, উপরে সবগুলো, তো আমরা এইখানে অল অফ the অ্যাবভটাকেই রাইট অ্যান্সার হিসেবে আমরা গণ্য করছি। যদি এইখানে অল অফ the অ্যাবভের জায়গায় অন্য আরেকটি সার্চ ইঞ্জিন থাকতো, যেমন যদি বাংলা সার্চ ইঞ্জিন যেমন পিপিলিকা যদি থাকতো, তো সেক্ষেত্রে কিন্তু আমাদের অ্যান্সারটা হতো কিন্তু Google. Google uses page rank to dash links, analyze links. Which part of an article introduce the main idea and sets the tone? একটি প্রবন্ধের কোন অংশ মূল ভাবনা উপস্থাপন করে এবং টোন নির্ধারণ করে, সেটা হবে হচ্ছে introduction. Which of the following is not a potential benefit of computer analysis? Reducing competition. Which H T T P status code indicates a successful web page request? কোন H T T P status code একটি সফল ওয়েব পেজ অনুরোধকে নির্দেশ করে? কারেক্ট অ্যান্সার হবে টু হান্ড্রেড এবং বাকি কোডগুলো সম্পর্কে কিন্তু এখানে বিস্তারিত আপনারা জেনে নিতে পারবেন। What does the rivalry among existing competitors aspect of Porter's five forces analysis assess? পোর্টারের five forces বিশ্লেষণে বর্তমান প্রতিযোগীদের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা কোন বিষয়টি মূল্যায়ন করে? Intensity of competition within the industry, শিল্পখাতে প্রতিযোগিতার তীব্রতা। How can you make a cold outreach email more engaging? কিভাবে একটি কোল্ড আউটরিচ ইমেলকে আরো আকর্ষণীয় করা যায়? Incorporate storytelling and anecdotes, গল্প বলা এবং ব্যক্তিগত ঘটনা যোগ করা। ওয়েট, বলতে ভুলে গিয়েছিলাম কিভাবে আপনি এই সাজেশনটি ডাউনলোড করতে পারবেন। আপনি যদি আমাদের চ্যানেলে একজন সাবস্ক্রাইবার হয়ে থাকেন অথবা আমাদের পেজে যদি একজন ফলোয়ার হয়ে থাকেন, তাহলে কিন্তু আপনি এই সাজেশনটিকে ডাউনলোড করতে পারবেন। আমাদের সহজ Tech ফেসবুক পেজে যোগাযোগ করতে হবে। ডেসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্কে ক্লিক করে আপনি ফেসবুক পেজে গিয়ে মেসেজ করলে আপনি পিডিএফ ফাইলটি পেয়ে যাবেন। তবে অবশ্যই মাথায় রাখতে হবে আপনাকে কিন্তু আমাদের ফেসবুক অথবা youtube চ্যানেলের একজন সাবস্ক্রাইবার অথবা ফলোয়ার হতে হবে এবং সাজেশনটি কিন্তু সম্পূর্ণ ফ্রি। তো চলুন আমরা আমাদের সাজেশনে ফিরে আসি। What is the potential consequence of using misleading subject lines in cold email? Annoyed and frustrated recipients. What's a good practice for timing your follow-up emails in a cold outreach email? Send follow-ups at reasonable intervals like a week or two. What is the referral program in freelancing? A program for referring clients to other freelancers. Programming এর মধ্যে কম্পাইলারের কি ভূমিকা? উচ্চস্তরের প্রোগ্রামিং কোডটি মেশিন কোডে অনুবাদ করা। What is the function of an operating system? Manage hardware resources. What does I C T stands for? এই কোশ্চেনটা মনে হয় ডবল চলে এসেছে। Information and communication technology. তো নিম্নলিখিত কোনটি প্রোগ্রামিং প্যারাডাইসের মধ্যে প্রযোজ্য নয়? Photoshop. Function of filter: to modify or enhance image or data, ছবি বা ডেটাকে পরিবর্তন বা উন্নত করা। Image background colour of the image is dash colour. তো এই প্রশ্নের সঙ্গে কালারের ছবি উপরে দেওয়া থাকতে পারে এবং সেই কালারটার নাম কিন্তু আপনাকে এই শূন্যস্থানে লিখতে হবে। তো এইবার আসি আমাদের মেইন যে ইম্পর্টেন্ট প্রশ্ন, why do you want to become a freelancer, যেটা কিন্তু হান্ড্রেড ওয়ার্ডের মধ্যে লিখতে হয়। অ্যাটলিস্ট পাঁচটা সেন্টেন্স কিন্তু লিখতে হবে। পার সেন্টেন্সের জন্য আপনাকে দুই নাম্বার করে দিবে।
তো এই ক্ষেত্রে কিন্তু আপনাকে পাঁচটা সেন্টেন্স লিখতে হবে ইংলিশে এবং রাইট অ্যাবাউট your self এবং আপনার নিজের সম্পর্কেও কিন্তু এখানে লিখতে বলা হয়। এবং আশা করছি এখান থেকে আপনারা অনেকগুলো প্রশ্ন কমন পাবেন, সেই সঙ্গে লিখিত পরীক্ষার জন্য ভালো একটা প্রস্তুতি নিতে পারবেন। এবং এই ধরনের সাজেশনের আপডেট পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করতে ভুলবেন না এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।